তখন আমার যে ফালা দিছে, তখন আবার আমার পায়ে পায়ে আবার গরমই দিছে, কয় তোর এত তেজ। তারপর আবার পায়ে দিছে। তারপর আর আমি মানে আমি ওই অবস্থায় মানে কি দিছে মনে হয় যে কলজাটা সব এরম পুইরা ওঠে।
মানবতার আর কত অবমূল্যায়ন দেখবে এই সমাজ? এক গর্ভবতী নারী হাত পা বাঁধা, এসিডে ঝলসে দেওয়া, পলিথিনে মোড়ানো পড়েছিলেন মহাসড়কের পাশে। ঘটনাটি ঘটেছে বরিশাল ভোলা মহাসড়কের তালুকদারহাট এলাকায়। 29শে জুন ভোরে স্থানীয় ব্যবসায়ীরা দেখতে পান রাস্তার পাশে পড়ে আছেন এক নারী, পলিথিনে মোড়ানো, হাত পা বাঁধা। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় পুলিশকে। মুমূর্ষু অবস্থায় তাকে উদ্ধার করে পাঠায় বরিশাল শের-ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের ওসিসি ইউনিটে। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় জ্ঞান ফিরে পেয়ে এই নারী জানান, তিনি তার স্বামীর দ্বিতীয় স্ত্রী। প্রথম স্ত্রী তাকে বহুবার হুমকি দিয়েছেন এবং শেষমেশ বাচ্চা নষ্ট করতে অপহরণ করে জোর করে খাওয়ানো হয় ঔষধ, তারপর প্রচণ্ড মারধর ও অ্যাসিড নিক্ষেপ করে। এই নির্মম ঘটনায় এলাকায় তীব্র ক্ষোভ বিরাজ করছে। পুলিশ জানান, তদন্ত শুরু হয়েছে এবং অপরাধীদের চিহ্নিত করতে জোর তৎপরতা চলছে। এই ঘটনা শুধু একটি নারীর উপর অত্যাচার নয়, এটি পুরো সমাজের বিবেককে নাড়িয়ে দেওয়া প্রশ্ন। দোষীদের উপযুক্ত বিচার কি মিলবে? আপনি কি মনে করেন একজন নারী এভাবে নির্যাতনের শিকার হয়ে পড়ে থাকতে পারে আর সমাজ চুপচাপ থাকবে? আপনার মন্তব্য জানান এবং অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলুন।
ওই তো আমাকে নিয়ে যেয়ে তারপর তাদের মেন উদ্দেশ্য ছিল আর কি আমার বাচ্চা নষ্ট করা। তারা জানতে পারছে যে আমি প্রেগনেন্ট, মেন উদ্দেশ্য ছিল বাচ্চা নষ্ট করা। যখন আমি আর কি বাচ্চা নষ্টের জন্য ওষুধ নিয়ে এসেছি, কী ওষুধ জানি না, বলছে যে ওষুধ খাওয়ার জন্য, তখন আমি বলছি যে ওষুধ খাবো না, তখনই আমার এই হাতে পায়ে আঘাত করা হয়। আমার হাজব্যান্ড বলছে কি যে 7:30টায় একটা লঞ্চ আছে, ওইটা সাইরা 8:30টায় যাইবো লাহারহাট। কিন্তু লাহারহাট যাই দেখি যে লঞ্চ নাই। এখন ওনাদের জিজ্ঞেস করছি, ওনারা বলে কি আসবে না। না, আমার হাজব্যান্ড বলে যে আসবে, তুমি বসো। তা আমি অনেকক্ষণ বসে আছি, ঘাটার লোকেরা বসে আসবে না। ওনারা বলছে স্পিড বোটে যাইতে, আমি স্পিড বোটে যাবো না রাত্রিবেলা একা। তা আমি বলছি যে না, আমি স্পিড বোটে যাবো না। এখন অনেকে বলে কি যে বোর্ডে নেওয়ার জন্য না মিথ্যা বলে লঞ্চ আসবে। আমি বসেছিলাম, আসে না। তারপর এক পর্যায়ে যে শিওর হয়েছি যে লঞ্চ আসবেই না। তা ফেরার উপায় কি যে লাস্ট একটা বাস আছে 9টা 10-এ না 15-তে ফেরার জন্য।
তারপর আমি ওই বাসের জন্য অপেক্ষা করি। তারপর আমি বাসে করে আসলাম। আসার পর লোকেরা তো আগেই নামে গেছে, যে বাস আসার সাথে সাথে পুরুষ লোকেরা। তো আমি শেষে নামলাম, নাইমা বাসটা এরকম তেসি ভাবে তো আমি বাসের দরজা তো সামনে থাকে, আমি এদিক দিয়ে ঘুরে আর কি বাসের পিছন দিয়ে যাওয়া ধরছি। আরই তখন আমার পিছন দিয়ে আইসা আমার মনে হয়েছে যে না, আমার চার পাঁচজন লোকে একদম আগে মুখ আটকাইয়া হাত পা দইরা, আমি হাত পা সরাসরি করতেছিলাম, সারা শরীর একদম রশি দিয়ে আর কষ্টের দিয়ে পেঁচাইছে। কয়েক মিনিট পর তারপর আমার তো চোখ বাঁধা, কোনো কথা বলতে পারি না, নিঃশ্বাস পর্যন্ত নিতে পারি না, মানে পুরো কাতর হয়ে গেছি। তারপর গাড়িতে উঠেছে, কি গাড়িতে উঠাইছে এটা আমি দেখি নাই, আমি বলতে পারবো না যে কি গাড়িতে আমাকে উঠাইছে। যতই বাদুক জোরে আঘাত করলে তো আমি একটা ফিডব্যাক দেই, তাই ওইটা ওরা মানে ভয় পাইছে, এই জন্য বলছে যে মারতে দরকার নাই, ওষুধ খাওয়াই দে। আমার পেটে লাথি মারছে, আমার বোরকা ছিল এই খুইলা ফেলাইছে, দুই পাটের বোরকা ছিল। তা বলছে যে ওষুধ খাওয়াই দিলেই ঝামেলা শেষ, ওষুধ আমি খাবো না। তারপর আমার হাতে ই দিছে, কি দিছে আমি চোখে দেখি নাই, আমি দেখতেছি যে একদম পুড়ে পুড়ে উঠতেছে। তারপর আমার ই করে ওষুধ মুখে দিয়ে দিচ্ছে, ওষুধ তাও আমি গিলি নাই, ওষুধ মুখের মধ্যে রাইখে দিছি, রাইখে দিছি পর ওষুধ দিয়ে তো মুখ আটকাই দিছে, তো রাইখে দিছি পরে গালগুলো মনে হয় যেন একদম কেমন সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে, ওষুধের পার ওষুধ গইলা গেছে না। তারপর আমি ই করি নাই, তারপর আমি মানে অনেক ই করতেছিলাম, মানে কেমন গোংরাইতেছিলাম। তারপর আমার বলছে যে মানে পানি ছাড়ছে, তা আমি পানি ডোকডোকাইয়া তাড়াতাড়ি খাইয়ে ফেলেছি, দেখলাম পানিটা অনেক তেতো, অনেক তিতা। তারপর আমি এই মানে ও গাই না ফালাইছি, এই সাথে সাথে আবার আমার পায়ে পায়ে দিয়ে দিছে, তোর এসিড কি আমি বলতে পারি না। আমার বলে যে তোর তেজ এখনো কমে নাই, ওষুধ ফালাইছে। বলে যে আর এর বাচ্চা এবার নষ্ট হয়ে যাবে না, ওষুধ কিছু খায় নাই, হ্যাঁ এর মাইরে ফেলাইতে হবে। পরে আমার ওই যে ওই রাস্তা দিয়া নাই অনেক দূরে ফালাইছে। তারপর আমি তো এমনি কষ্ট দিয়ে পুরো মাথাটা একদম আটকানো, কান কোন সহ চোখ। তা আমি এক পর্যায়ে দেখলাম যে কোনো মানুষের শব্দ পাই না, আর শুধু মেইন রাস্তা দিয়ে গাড়ি যায়, দুনুম দুনুম একটা শব্দ হয়, বাইক যায়। তারপর দেখি যে অনেকগুলো মসজিদে আজান দেয়। তখন আমি বুঝলাম যে না, আশেপাশে তো মসজিদ আছে, মানুষজন আছে। তারপর আমি তো অনেক ই কইরা করছি, ওই বস্তার মুখ খুইলা গেছে, খুইলা গেছে, আমার মাথা বের হয়ে গেছে, মাথা বের হয়েছে। তারপর আমি মাথা তো নাড়াইতে, কথা তো বলতেছিলাম না, এরম মানে এরম শব্দ করতেছিলাম, মানে পা নাড়াইতেছিলাম। ওইটা রাস্তা দিয়ে হাইটে যায় একজন লোক দেখছে, তখন মানে ফর্সা হয়ে গেছে। তারপর তো উনি দেখা উনি লোকজন নিয়ে আসছে। আমার বিবাহের পর থেকেই আমাকে এই সংসার থেকে তারা মামলা মোকদ্দমা মারধর বিভিন্নভাবে অনেক ঝামেলা করছে। ওনাদের কারণে আমি শ্বশুরবাড়ি পর্যন্ত যাই না, যেতে পারি না, কারণ গেলে ওনারা ঝামেলা করে। তো বলছি থাক, শ্বশুরবাড়ি একদিন একদিন তো যেতেই পারবো। তা আমি স্বামীর সাথে বলা রয়েছে, আমার শ্বশুরবাড়ি আমি যাই না, বন্ধ দিয়ে দিছি, যাই না, থাকি ভোলা। এমনকি এই যে তার পূর্বের স্ত্রী আমার সামনাসামনি ফেরত দিয়েছে, মানে একটা খারাপ ভাষা কইয়া কইতেছে মাগি তোর পেটে কুত্তা ছাও কেমনে পৃথিবীতে আয় দেখবো। এমনকি আমার স্বামী তো এখন কিছু বোঝে না, বলে না, ওনারা নিজেরে পর্যন্ত ফেরত দিছে যে বাচ্চা হইলে বাচ্চার বাপরে খুঁজে পাওয়া যাইব না, বাচ্চা হইলেই হইবে। মানে তারা চায়, মানে এরকম একটা ভয় পাইছে যে বাচ্চা হয়ে গেলে তো এই মেয়ের আর কোনোভাবে সরান যাইবে না। আমাদের সম্পর্ক হয়েছে, তারপর তার পারিবারিকভাবেই আমাকে মাইনে নিছে। আমার দেবরে উপস্থিত থাইকে আমাদের বিয়ে রেজিস্ট্রি করছে।